জয় নিতাই, জয় গৌর সুন্দর। আমি পূর্বের ভিডিওগুলোতে শ্রীমদ্ভগবদ্গীতা সম্পূর্ণ বাংলায় প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় আমি আপনাদেরকে শ্রবণ করিয়েছি। আজকের ভিডিও আমি পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় নিয়ে করছি। আপনারা যারাই পূর্বের ভিডিওগুলো দেখেননি, আপনারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আজকে কর্ম সন্ন্যাস যোগ এবং অভ্যাস যোগ আপনাদেরকে আমি শ্রবণ করাব। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্রহ্মবিদ যোগীদের কথা বোঝাতে লাগলেন, যারা যোগ সাধনার দ্বারা ব্রহ্মকে জানতে পেরেছেন, তারাও কর্ম করেন, কিন্তু পদ্মপাতার উপর যেমন জল ধরে না, তেমনি কোনো কর্মের আসক্তি তাদের থাকে না। পূর্বের অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ সাংখ্যযোগ, জ্ঞানযোগ, কর্মযোগের মধ্যে অনেক বোঝাবার চেষ্টা করেছেন, কিন্তু যখন অর্জুন বুঝতে চাইলেন না, তখন বুঝতে পারলেন যে অর্জুন আমাকে শুধুমাত্র একজন রাখাল বালক আর নিজের মিত্র বলে মানছে বলে সে আমার কথাগুলো শ্রদ্ধা সহকারে গ্রহণ করতে পারছে না। তার জন্য ভগবান ভাবলেন যে আমি নিজের যে স্বরূপ আছে তা অর্জুনের সামনে প্রকাশ করতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ পূর্বের যে অধ্যায় আমরা শেষ করে এসেছি, তার মধ্যে বলেছিলেন যে আমি তোমাকে যে উপদেশ দিচ্ছি, সেই উপদেশ আমি সৃষ্টির প্রথমে সূর্যদেবকে প্রদান করেছিলাম। তারপরেও ওনার সামনে যে শ্রীকৃষ্ণ উপস্থিত রয়েছেন, তিনি যে ভগবান, সেটা বিশ্বাস করলেন না। তিনি প্রশ্ন জিজ্ঞাসা করলেন, সূর্যের জন্ম তো কল্প কল্পান্তর আগে হয়েছিল, আর আপনি তো সেদিন বসুদেবের ঘরে জন্মগ্রহণ করেছেন, তাহলে আপনি কিভাবে সূর্যদেবকে জ্ঞান প্রদান করলেন? আর কর্মযোগের মধ্যে যে জ্ঞানগুলো দিয়েছিলেন, তার সম্বন্ধেও অর্জুন প্রশ্ন করলেন। এখন পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্রহ্মবিদ যোগীদের কথা বোঝাতে চাইছেন। যারা যোগ সাধনার দ্বারা ব্রহ্মকে জানতে পেরেছেন, তারা কর্ম করেন, কিন্তু পদ্মপাতার উপর যেমন জল ধরে না, তেমনি কোনো কর্মের আসক্তি তাদের থাকে না। সমস্ত কাজের ফলাফল তারা ভগবানকে সমর্পণ করেন এবং তারা যা কিছু করেন তা ভগবানের নির্দেশেই করেন। বলছেন, দেখুন, আমাদের সংসারের মধ্যে দুই ধরনের ব্যক্তি আছে।
যারা সকাম কর্ম করেন এবং যারা নিষ্কাম কর্ম করেন, যারা নিষ্কাম কর্মযোগী আছেন এবং যারা সকাম নিয়ে সমস্ত বেদাদি ধর্মানুষ্ঠান করেন, তাদের মধ্যে পার্থক্য কি? যারা সকাম কর্ম করেন তারা সেই কাজের থেকে হেতু চান, সেই কার্যের প্রতি তাদের কামনা থাকে যে এই কাজ করলে আমাদের এটা হয়ে যাবে, পুণ্য হয়ে যাবে, এই দেবতার পূজা করলে আমাদের ধন সম্পত্তি হবে, এই সমস্ত চিন্তা করেন। কিন্তু একজন নিষ্কাম কর্মযোগী কখনোই এগুলো চিন্তা করেন না। ওনারা শুধুমাত্র শ্রীবিষ্ণুর প্রীতি সাধনের জন্য কাজগুলো করেন। তার দ্বারা কি হয়, তাদের মনের মধ্যে কোনো ধরনের পাপ বা পুণ্যের চিন্তা আসে না এবং তারা সমস্ত কর্মের এবং কর্মের ফল থেকে বেঁচে থাকেন। যেমন পদ্মপাতার উপর জল ঢাললে, বা আপনারা হয়তো দর্শন করেছেন, কচু পাতার উপর যদি জল ঢালা হয়, সেই জলে কিন্তু সেই পাতা ভেজে না, সমস্ত জল ঝরে পড়ে যায়। সেভাবেই কোনো কর্মফল, যেহেতু উনি কোনো কর্মের থেকে তার ফল আশা করেন না, তার জন্য কোনো ফল ওনাদের স্পর্শ করতে পারে না। তারা সমস্ত ফলাফল ভগবানের শ্রীপাদ পদ্মে অর্পণ করে দেন। তারা যা কিছুই করেন তা ভগবানের নির্দেশেই করেন। ভগবানের হৃদয় থেকে ভগবান বসে যেভাবেই ওনাদের চালান, ওনাদের কাজ করান, সেই রূপেই ওনারা কাজ করেন। সেই জন্য কাজ করার দরুন কোনো বন্ধনের জ্বালা তাদের ভুগতে হয় না। এই যে কাজ করলাম, কাজ করার পর ফলের আশা করব, এই ফল যদি আমাদের প্রাপ্ত না হয়, আমাদের মনের মধ্যে দুঃখের সৃষ্টি হবে, ক্রোধের সৃষ্টি হবে। এই সমস্ত যেগুলো জ্বালা আছে, সেই জ্বালার মধ্যে সেই নিষ্কাম যোগীগণ পড়েন না, তার থেকে বেঁচে যান। যেহেতু ওনারা নিষ্কাম কর্মযোগে থাকেন, সেই কর্মের প্রতি কোনো হেতু থাকে না, তার জন্য ওনাদের ভুগতেও হয় না। এই পাপ বা পুণ্য কোনো কিছুই তাদের ভুগতে হয় না। ভালো ও মন্দ, পাপ ও পুণ্য, কর্তব্য ও অকর্তব্যের ভেদ তখন চলে যায়। পূর্বের অধ্যায়গুলোতে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানযোগের মধ্যে, কর্মযোগের মধ্যে সকাম কর্ম, নিষ্কাম কর্ম সম্বন্ধে বলেছেন এবং কর্তব্য অকর্তব্যের কথাও বলেছেন। কিন্তু এই যে পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, এর মধ্যে ভগবান বলছেন যে ভালো ও মন্দ, পাপ ও পুণ্য, কর্তব্য অকর্তব্যের ভেদ তখন চলে যায়। যে এই কাজটি করলে পুণ্য হবে বা এই কাজ করলে পাপ হবে, বা এটা ভালো এটা মন্দ, এটা আমাদের করা কর্তব্য, এটা আমাদের করা কর্তব্য নয়, এই সমস্ত ভেদ চলে যায়।
তখন ওনারা কোনো কিছুই আশা করেন না, আমার সাথে ভালো হবে, খারাপ হবে, এই কাজ করলে পুণ্য হবে, এই কাজ করলে পাপ হবে, এগুলো কোনো চিন্তাই করেন না। একমাত্র শ্রীহরির প্রীতি সাধনের জন্য সমস্ত কাজ করেন এবং ভগবানের নির্দেশে সমস্ত কিছু কাজ করেন। তার জন্য তার মধ্যে পাপ ও পুণ্যের কোনো দুশ্চিন্তা থাকে না। তখন এই ব্রহ্মজ্ঞ লোকেরা সকল জীব, সকল প্রাণীকে সমদৃষ্টিতে দেখে থাকেন, কারণ গাছ হোক আর পশু হোক কিংবা মানুষই হোক, যেখানে তার দৃষ্টি পড়ে সেখানেই তিনি সেই এক ভগবানকেই দেখতে পান। আর যখন ভগবানকে দেখেন আর যখন পাপ পুণ্য কোনো কিছুর প্রতি ওনাদের মন থাকে না, তখন ওনারা কি থাকেন? নিজের আত্মাতে স্থিত থাকেন, ব্রহ্মানন্দ স্বরূপ হয়ে থাকেন। ষষ্ঠ অধ্যায়, অভ্যাস যোগ। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও পরিষ্কার করে বোঝাতে লাগলেন সন্ন্যাসী কাকে বলে। সংসারে থেকে যিনি কোনো কাজ করেন না, কোনো কর্তব্য পালন করেন না, তিনি কখনোই সন্ন্যাসী বা যোগী হতে পারেন না। এই সংসারে, এ ভব সংসার, শুধুমাত্র আমাদের পারিবারিক সংসারের কথা এখানে বলা হচ্ছে না। এই সংসার সম্পূর্ণ বিশ্বচরাচরকে, আমাদের পৃথিবীকে বোঝানো হচ্ছে। এই যে আমাদের সংসার আছে সম্পূর্ণ বিশ্বে নিয়ে, এই সংসারের মধ্যে যারা কর্তব্য কর্ম পালন না করে তাদেরকে সন্ন্যাসী বলা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলছেন তারা যোগী হতে পারেন না। সন্ন্যাসী বা যোগীকেও কাজ করতে হয়, কিন্তু তাদের কাজ করার ধরন আলাদা। যেভাবে আমরা সংসারের ব্যক্তিরা কাজ করি, সেভাবে যারা সন্ন্যাসীগণ আছেন, যোগীগণ আছেন, ওনারাও বিভিন্ন কাজকর্ম করেন, কিন্তু আমাদের কাজের মধ্যে ওনাদের কাজের মধ্যে অনেক পার্থক্য আছে। তারা কাজ করেন কিন্তু কাজের ফলাফলের কোনো আকাঙ্ক্ষা করেন না। ওনারা কাজ করেন, পূর্বে যা আমরা শ্রবণ করেছি, যোগীরা কাজ করেন, যারা ব্রহ্মজ্ঞানী পুরুষগণ আছেন ওনারাও কাজ করেন, কিন্তু সেই কাজের থেকে কোনো হেতু রাখেন না যে এই কাজ করলে আমার এই লাভ হবে বা এই কাজ না করলে আমাদের লস হয়ে যাবে, নোকসান হয়ে যাবে, তার চিন্তা ওনারা করেন না। যোগীর লক্ষণ কি? তিনি ইন্দ্রিয়কে জয় করেছেন, অর্থাৎ সুখ, দুঃখ, লাভ, লোকসান, কাম মোহের দ্বারা তিনি বিচলিত হন না।
এই কাজটি করলে লাভ হয়ে যাবে, লাভের জন্য কোনো কাজ করলাম, বা এই কাজ করলে আমাদের লোকসান হতে পারে, এই লোকসানের জন্য আমরা কাজ করব না, এই কোনোই চিন্তা মনের মধ্যে আনেন না যোগীগণ। এবং লাভ লোকসান, কাম ও মোহের কোনো কামনা আনেন না, বা কোনো বস্তুত প্রতি বা কোনো জীবের প্রতি ওনারা মোহ রাখেন না, অ্যাট্রাকশন রাখে না যে এটা ছাড়া আমার চলবে না, এরকম না। ওনারা অনতিবিলম্বে অনেক শীঘ্রই প্রিয় বস্তুকেও ত্যাগ করার মতো ক্ষমতা রাখেন। আর ওনাদের জন্য কোনো কিছু প্রিয় হয়ও না। শীত হোক বা গ্রীষ্মই হোক, তিনি অবিচলিত থাকেন। শীত হোক বা খুব শীত পড়েছে, থাকতে পারছি না, অনেক গরম পড়েছে, থাকতে পারছি না, এই কোনো চিন্তাই করেন না। কারণ যাদের মন ব্রহ্মানন্দে স্থিত, তারা এই যাবতীয় সংসারের, এই প্রাকৃতিক সংসারের যতই কষ্ট আসুক, তারা সর্বদাই আনন্দময় হয়ে থাকে। কোনো মান তিনি আকাঙ্ক্ষা করেন না, কোনো অপমানও তাকে স্পর্শ করতে পারে না। দেখুন, আমরা কাউকে কিছু দান করলাম বা কারো কিছু ভালো করলাম, পরবর্তীতে আমরা চিন্তা করি যে সেই ব্যক্তি যখন পরবর্তীতে রাস্তায় দেখা হবে বা যেখানেই দেখা হোক, সে আমাকে সম্মান প্রদান করবে। আমরা কাজটি করলাম, কিন্তু তার মধ্যে হেতু রয়ে গেল যে সে আমাকে সম্মান করবে। কোনোদিনও রাস্তায় যাচ্ছি, তখন সেই মানুষটি আমাকে সম্মান করলো না বা আমার দিকে তাকালো না, আমাকে দেখেও সে না দেখার মতো চলে গেল, তখন আমাদের মনের মধ্যে দুঃখ আসবে, বিভিন্ন ধরনের কথা আমরা বলবো যে এই মানুষটাকে এই উপকার করেছি, সেই উপকার করেছি, আজকে সে আমাদেরকে ভুলে গেছে। সেটা সকাম যারা কর্ম করেন তাদের মনের মধ্যে এই কথাগুলো আসে এবং এর দ্বারা দুঃখও হয়। কিন্তু যারা নিষ্কাম কর্মযোগী আছেন, যারা ব্রহ্মজ্ঞানী পুরুষ আছেন, তাকে আমি সহায় করেছি, পরবর্তীতে এসে আমি সমস্ত কিছু ভুলে গিয়েছি, সে আমাকে সম্মান দেবে না দেবে তার মধ্যে আমার কোনো আসে যায় না, আমার সহায় করা দরকার, তার জন্য সহায় করে দিয়েছি। যে কেউ আমাকে মান দেবে তার চিন্তা আমি করি না, কেউ আমাকে অপমান করবে আর আমি সারাদিন চিন্তা করব সে বিষয়ে আমি ভাবব না। এটাই কর্মযোগীরা ভাবেন। আবার শত্রু বলে কাউকে দেখলে চোখ বোঝেন না, সে আমার শত্রু, তার সামনে দিয়ে হাঁটবো না, শত্রুর মুখ দর্শন করবো না, এরকম না। তাদের কোনো শত্রুই থাকেন না। কারণ যে ব্যক্তি সম্পূর্ণ বিশ্ব চরাচরে গোবিন্দকে দর্শন করছেন, ব্রহ্ম দর্শন করছেন, সবার মধ্যেই, শত্রুর মধ্যেও সেই গোবিন্দ অবস্থান করছেন ব্রহ্মরূপে, তাহলে আমি কাকে আমি বিরোধ করব?
কাউকে বিরোধ করার না, সবার মধ্যেই গোবিন্দ রয়েছেন। এই ভাব যখন আসবে তখন কোনো জীবের প্রতি কিন্তু আমাদের দ্বেষ ভাব বা শত্রু ভাবাপন্ন আমরা থাকবো না। শত্রু হতে পারে, প্রাকৃতিক জগতের মধ্যে শত্রু হতে পারে, কিন্তু সেই ব্রহ্মজ্ঞানী ব্যক্তি তাকে শত্রু মানবে না, মানবে সেও ভগবানের অংশ। ভগবান তার সেই প্রাকৃত শরীর, পঞ্চভৌতিক শরীর ধারণ করেছেন। মনের যে অবিচলিত সাম্য অবস্থা, এ হঠাৎ ইচ্ছা করলেই পাওয়া যায় না। এই যে সাম্য ভাব আছে, সমস্ত জীবের প্রতি সমদর্শন, তা কিন্তু আমরা ফট করে চাইলেই কিন্তু পাবো না। তার জন্যে নিয়মিত অভ্যাস করতে হয়। এই যে গুণগুলো আছে তা আনার জন্য অভ্যাস করতে হয়। নিয়মিত অভ্যাস করলেই মনের এই নির্বিকার অবস্থা লাভ করা যায়। এই অভ্যাসের নামই হলো যোগ সাধনা। এই যে আমরা অভ্যাস বারবার করব ভগবানের সাথে যোগ হওয়ার জন্য, ঈশ্বরের সাথে যোগ হওয়ার জন্য, ব্রহ্মের সাথে যোগ হওয়ার জন্য, নিজেকে জানার জন্য, সেই যে সাধনা আমরা করছি তাকেই বলা হয় যোগ সাধনা। অর্থাৎ সাধনা আমরা করছি তার সাথে যোগ হওয়ার জন্য, প্লাস হওয়ার জন্য। যোগের প্রথম অবস্থা হলো আসন। দেহকে স্থির ও শুদ্ধ করে আসনে বসতে হয়। ভগবান বলছেন যে যোগের প্রথম অবস্থাই হলো আসন। তারপর দেহকে স্থির শুদ্ধ করে আসনে বসতে হয়। সুন্দরভাবে আমরা আসন রেখে তার মধ্যে ধীর স্থির হয়ে বসব। একাগ্রভাবে ঈশ্বরের চিন্তা, কিভাবে আসনে বসতে হয়, কিভাবে ধ্যান করতে হয়, তার সমস্ত নিয়ম শাস্ত্রে লেখা আছে। কিভাবে ধ্যান করব, কিভাবে আসনে বসতে হয়, কিভাবে আসন লাগাতে হয়, সমস্ত কিছু কিন্তু শাস্ত্রে বর্ণনা করা আছে। এইখানেই গুরুর দরকার হয়। এখানে আবার গুরুর দরকার হবে। আমরা শাস্ত্র পড়ে ধ্যান শিখে যাব, ঈশ্বরের সাথে আমরা সম্পর্ক করে নেব, এটা সম্ভব নয়। যেভাবে বাজার থেকে আমি কোনো বই কিনে এনে, অপারেশনের বই কিনে এনে, সার্জারির বই কিনে এনে যেভাবে আমি বই পড়ে আমি কোনো অপারেশন করতে পারবো না, কোনো গুরু ছাড়া, কোনো ধরনের আমাদের বিদ্যালয় বিশ্ববিদ্যালয় ছাড়া, ট্রেনিং ছাড়া, সেইভাবেই আমরা সেই পরম তত্ত্ব জানার জন্য গুরু ধরতে হবে এবং প্রসেস জানার জন্য গুরু ধরতে হবেই। আমরা গুরু ছাড়া বই পড়ে কোনো কিছু শিখতে পারবো না।
গুরুই শিষ্যের দরকার মতো সমস্ত জিনিস শিষ্যকে দেখিয়ে দেন। গুরুদেব নিজে করেছেন এমন গুরুদেব হলে নিজের যা ভুল হয়েছে, সাধনার পথে যে বাধার সৃষ্টি হয়েছে, কি করলে সাধনার ব্যাঘাত ঘটে, সমস্ত কিছু উনি জানেন আর সমস্ত কিছু শিষ্যকে শেখাতে পারবেন যে আমি এই ভুল করেছি, তুমি যাতে এই ভুল না করো। এই সমস্ত কে শেখাবেন? গুরুদেব শেখাবেন। আমরা নিজে করতে গেলে আমাদের পতন হয়ে যেতে পারে, আমরা পাগল হয়ে যেতে পারি, অনেক কিছুই হতে পারে আমাদের সাথে। তার জন্য গুরুদেবের দরকার। গুরুই শিষ্যের দরকার মতো সমস্ত জিনিস শিষ্যকে দেখিয়ে দেন। যিনি খুব বেশি ভোজন করেন কিংবা যিনি উপবাসে দেহকে একেবারে শুকিয়ে রাখেন, দুজনেই যোগের অনুপযুক্ত। যিনি একবারেই উপবাস করতে করতে, কিছু কিছু ব্যক্তি আছেন উপবাস ছাড়া কিছু না, এই বিপত্তারিণীর উপবাস, আমি কাউকে নিন্দা করে বলছি না, আমি ব্যক্তির মনের কথা বলছি। এই বিপদনাশিনী ব্রত, একাদশী ব্রত করলাম, তারপর এই মঙ্গলচণ্ডীর ব্রত, তারপরে এই ব্রত সেই ব্রত করতে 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 সারাদিন উপবাস থাকতে থাকতে মানুষের শরীর মন সমস্ত কিছু কমজোর হয়ে যায়, কমজোরি হয়ে যায়। আর কিছু ব্যক্তি আছে এত খাবার খান, কোনো একাদশী নেই, কোনো উপবাস নেই, কিছু নেই, শুধুমাত্র খাবারের উপর জীবন। কিছু ব্যক্তি আছেন যারা বাঁচার জন্য খান, আর কিছু ব্যক্তি আছেন খাবার জন্য বাঁচেন। এই খাবার জন্য যারা বাঁচেন তারাও ঈশ্বর লাভ করতে পারেন না, আর যারা সারাদিন উপবাস হয়ে বসে থাকেন তারাও এই যোগ সাধন করতে পারেন না। তারা দুজনেই যোগের অনুপযুক্ত। যিনি সবসময় ঘুমোতে ভালোবাসেন কিংবা সারা রাত জেগে থাকতে চান, দুজনেই যোগের অনুপযুক্ত। এই যোগ অভ্যাস করার ফলেই মন একেবারে স্থির হয়ে যায়। আমরা সংসারে যারাই রয়েছি সবার মন কিন্তু স্থির না। যেভাবে জল ছাড়লে একদম নিচের দিকে চলতে থাকে, যেদিকে ঢালু পাবে সেদিক দিয়ে চলে যাবে, সেরূপে আমাদের মনের মধ্যে যদি আমরা লাগাম না দেই তাহলে মন কী হবে? নিচের দিকেই যেতে থাকবে। তাকে ঊর্ধ্বমুখী করার জন্য আমাদের যোগ করতে হবে, সাধনের প্রয়োজন। তো এটা হলো অভ্যাস করতে হবে আমাদের। এই অভ্যাস করতে করতে আমাদের মন স্থির হয়ে যাবে। এক অদ্ভুত আনন্দের রসে সমস্ত চেতনা ডুবে যায়, তাকেই বলে সমাধি। এই যোগ করতে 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 যখন চূড়ান্তম সীমায় পৌঁছে যায় তখন হয়ে যায় সমাধি, আনন্দের চূড়ান্তম সীমা।
তখন আর সে মনকে কোনো দুঃখ, কোনো ব্যথা, কোনো লোভ বা কোনো মোহ স্পর্শ করতে পারে না। সেই শুদ্ধ মনে তখন ভগবানের আবির্ভাব ঘটে। সেই শুদ্ধ মনেই ভগবান বিরাজিত হন। সমস্ত শুনে অর্জুন বললেন, আমার মনে একটা কথা উঠেছে, তোমাকে জানাচ্ছি। ধরো একজন লোক খুব শ্রদ্ধার সঙ্গে যোগ অভ্যাস করতে আরম্ভ করলো, বহুদিন ধরে নিয়মিত সাধনাও করলো, কিন্তু ক্রমশ তার চেষ্টা শিথিল হয়ে এলো, তার এমন নিষ্ঠা করে যোগ অভ্যাস করে না বা করতে পারে না, সে লোকের কি হয়? বলছেন, ধরুন কোনো ব্যক্তি আছেন আমাদের সংসারের মধ্যে, যিনি যোগ সাধনা আরম্ভ করেছেন, কিছুদিন যোগও করেছেন, ভগবানকে পাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু দিনে দিনে ওনার সেই নিষ্ঠা কমে গেল, ওনার সেই কর্মের প্রতি যে আমার ভগবান প্রাপ্তি করতে হবে, নিজেকে চিনতে হবে, সেই কর্মের প্রতি যদি তিনি শিথিল হয়ে যান, তিনি একেবারে বাদই দিয়ে দেন সে সমস্ত কর্ম, তখন তার কি হবে? তখন ভগবান কি বলছেন? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, সে লোককে যোগভ্রষ্ট বলে। সেই সমস্ত লোক যারা প্রথমে যোগ সাধন করেন, কিন্তু সময়ের প্রভাবে, পূর্বজন্মের প্রারব্ধর প্রভাবে যারা কর্ম ত্যাগ করে দেন, সেই যোগকর্ম একেবারেই ত্যাগ করে দেন, তাদেরকে বলা হয় যোগভ্রষ্ট। যোগভ্রষ্ট লোক ভগবানকে পায় না, কিন্তু মৃত্যুর পর কিছু কাল সে স্বর্গসুখ ভোগ করে, তারপর তাকে আমি নতুন জন্ম দিই। কি বলছেন ভগবান? যে যিনি প্রথমে যোগ সাধন করেছেন, পরবর্তীতে তিনি সমস্ত কাজ ওনার শিথিল হয়ে যায়, তিনি সমস্ত কাজ বাদ দিয়ে দেন, যোগকর্ম বাদ দিয়ে দেন। উনি কি করেন? মৃত্যুর পর স্বর্গের যে সুখ আছে তিনি প্রাপ্তি করেন, তারপর ভগবান আবার কি করেন? তার নতুন জন্ম প্রদান করেন। আমারই ইচ্ছায় তখন সেই শ্রীমান সদাচারী কোনো সুধীধনীর ঘরে জন্মগ্রহণ করে, কিংবা যে বংশে বড় জ্ঞানী বা তপস্বীরা জন্মগ্রহণ করেছেন সেই বংশে তার জন্ম হয়। দেখুন কত সুন্দর কথা। যোগভ্রষ্ট হওয়ার পরেও গোবিন্দ কতটুকু কৃপাময়, করুণা সিন্ধু কৃপানিধান উনি। আমরা ওনার সাথে বেমানি করি, কিন্তু উনি আমাদের সাথে করেন না। যোগভ্রষ্ট হওয়ার পরেও উনি কি করেন? এমন একজন ব্যক্তির গৃহে ওনার জন্ম প্রদান করান, যে ব্যক্তি সৎজ্ঞানী ব্যক্তি, ধনী ব্যক্তি বা এমন একজন ব্যক্তির বংশে জন্মগ্রহণ করান যার বংশের মধ্যে তপস্বীগণ জন্মগ্রহণ করেছিল, তার সম্পূর্ণ পরিবেশটা সেই রকমই থাকবে যাতে সে যোগ সাধনা যেগুলো আগের জন্মে করতে পারেননি সেই সমস্ত কার্য যাতে তিনি ভালো করে করতে পারেন। এইভাবে ওনার পরিবেশ ভগবান বানিয়ে দেন বা সেই পরিবেশেই তার জন্ম ঘটান। সেটা কম সৌভাগ্যের কথা নয় অর্জুন। ভগবান বলছেন সেটা কম সৌভাগ্যের কথা নয় অর্জুন, যদি যোগভ্রষ্ট হয় তবুও আমি তাকে এক সঠিক গৃহে জন্ম দান করাই বা সঠিক গৃহে তাকে পাঠিয়ে দিই, যেই গৃহে গেলে তার কোনো অসুবিধা হবে না সাধনা করার জন্য। এটি ছিল পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জয় রাধা মদন গোপাল, জয় রাধা দামোদর।